IPL এর নিলামে মুস্তাফিজুর রহমান অবিকৃত থাকায় আসলে অনেকে ভীষণ রকম অবাক হয়েছিল, কারণ সবশেষ সিজনে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান যেরকম পারফর্ম করেছিলেন, তারপর তার আসলে অবিকৃত থাকাটা অনেকের কাছেই বিস্ময়কর ঠেকছিল। যদিও আইপিএল শুরুর ঠিক আগে আগে দুটো ফ্র্যাঞ্চাইজির সাথে মুস্তাফিজের আলোচনা চলমান ছিল, কিন্তু কোনো না কোনো কারণে ব্যাটে বলে না হওয়ায় মুস্তাফিজের আসলে আইপিএলে খেলা হয়ে ওঠেনি এই সিজনে এবং অবশেষে তার ডাক পড়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে দলভুক্ত করেছে এবং তাদের যে Aussie cricketer Jake Fraser McGurk, তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে আইপিএল থেকে সরে দাঁড়িয়েছেন, যার কারণে মুস্তাফিজকে দল দলভুক্ত করেছে দিল্লি ক্যাপিটালস। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের পাঁচে রয়েছে দিল্লি এবং তাদের সুযোগ রয়েছে শেষ চারে থেকে নকআউট স্টেজে খেলার। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি রয়েছে গুজরাটের বিপক্ষে, মুম্বাইয়ের বিপক্ষে, পাঞ্জাবের বিপক্ষে এবং ভালো চান্স রয়েছে দিল্লির আসলে শেষ চারে খেলার। তো সে কারণেই মুস্তাফিজকে দলভুক্ত করেছে দিল্লি ক্যাপিটালস এবং এখন পর্যন্ত আইপিএলে মুস্তাফিজের যে পারফরমেন্স, সাতান্ন ম্যাচ খেলে একষট্টিটা উইকেট তিনি নিয়েছেন এবং বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টিতে তার যে পারফরমেন্স সেটাও দুর্দান্ত, একশো ছয় ম্যাচে একশো বত্রিশ উইকেট তিনি নিয়েছেন এবং আইপিএলে খেলার অভিজ্ঞতা তো তার রয়েছে। দু হাজার ষোলো, সতেরো, আঠারো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ মৌসুমে তিনি আইপিএলে খেলেছেন। প্রথম দুই সিজন খেলেছিলেন তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, তারপরে তিনি এক সিজন মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছেন, রাজস্থান রয়্যালসের হয়ে এক সিজন খেলেছেন, দু হাজার তেইশে খেলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে, সবশেষ সিজনে তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন। এই সিজনে আবারও তার পুরনো দল দিল্লি ক্যাপিটালসে তিনি ফিরছেন ছয় কোটি রুপিতে, যেটা শোনা যাচ্ছে যে ছয় কোটি রুপিতে তাকে দলভুক্ত করেছে দিল্লি ক্যাপিটালস। তবে এখন দেখার বিষয় রয়েছে, যেহেতু বাংলাদেশের খেলা রয়েছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং এরপরে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশের খেলার কথা রয়েছে। তো ঠিক সেরকম একটা অবস্থায় আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে ছাড়বে কিনা। আগে যেটা আমরা জেনেছিলাম যে তাসকিন বা মুস্তাফিজ তাদেরকে যদি আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি নেয় তাহলে তাদেরকে এনওসি দিয়ে দেওয়া হবে, কিন্তু এখন যেহেতু খেলা একেবারে দোরগোড়ায় চলে এসেছে, সংযুক্ত আরব আমিরাতের সাথে ম্যাচ, এরপরে পাকিস্তানের সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, তো এর ভেতরে আইপিএল আবার শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, তো সেই ক্ষেত্রে তাকে বিসিবি এনওসি দেবে কিনা সেটা একটা বড় প্রশ্ন বটে। আর একটা ঘটনা যেটা হয়েছে সেটা হলো যে এই হঠাৎ করে যে ইন্ডিয়া পাকিস্তানের ভেতরে সংঘর্ষের ফলে যে আইপিএল পিএসএল বন্ধ হয়ে গেল, তার ফলে অনেক বিদেশি ক্রিকেটার যারা দেশে ফিরে যাচ্ছেন তারা আসলে আর এই সিজনে ব্যাক করতে চাচ্ছেন না, না আইপিএল ব্যাক করতে চাচ্ছেন না, পাকিস্তান সুপার লিগে অনেকেই ব্যাক করতে চাইছেন না, যার কারণে ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে প্লেয়ার সংকটে পড়বে বা পড়তে চলেছে এবং তাদের আসলে ইমিডিয়েট নিতে হবে, রিপ্লেসমেন্ট প্লেয়ার আসলে তাদেরকে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশের আরও দু একজন ক্রিকেটারের ব্যাপারে পাকিস্তান সুপার লিগের টিম বা আইপিএল এর টিম যদি আগ্রহ প্রকাশ করে তাহলে অবাক হওয়ার কিছু আসলে থাকবে না। বাট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে বাংলাদেশ টিমের খেলা রয়েছে এবং সেই ক্ষেত্রে আসলে বিসিবি কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার ব্যাপার। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.